এ কোনে গেলি রে? তাড়াতাড়ি পানি নিয়ে আয়, আমি যে মলাম।
এই নাও পানি। আহারে গাটা ঘেমে কি হয়েছে।
রে প্রত্যেকদিন তুই নাতি কিল ঘুষির উপর রাখিস, আজকে তোর কি হয়েছে? কৃষি কামড়াইছে, আজকে এত আদর করতেছিস?
না মানে এই সামনে ঈদ আসতেছে, আমার একটা শাড়ি, চার পাঁচটা লিপস্টিক, এক জোড়া হিল আর একটা জামা লাগবে।
এই সমুদ্রে মিয়া সরকারের জন্য বাড়ি এসে শান্তি নেই। থাক তুই তোর বাড়ি, আমি চললাম। হুম।
এই দেখ, আমার আব্বা মার্কেট করে দিতে কত ফাইন।
কি করলি তুই? তুই করলি দেখি তোর তেন মারতে তোরে দিতে।
এখন দেখানো যাবে না নে, ফুল ফুল ঈদের দিন দেখাবো না, এখন দেখালে পূরণ হয়ে যাবে না।
তুই আমার দামা দাতালি নে, আমি জামা আজকেই কিনবো। তারা আমি আজকে আব্বার আজকে। এ আব্বা আব্বা লে, এ আব্বা আব্বা লে, আমার জামা কিনে দে। ফুল আলা জামা, ফুল আলা।
এ সর সর সর, তোর মা জ্বালাতন তো একবার বাড়ি থাকতে পারিনি, এবার তুই আমার এখন জ্বালাতে আলি। এখন সরেন সরে, যা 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 যা।
আমি পালবো না লে, পালবো না লে, বাল মাল।
এই দেখ দেখ দেখ, বাড়ির দিক না যা ঝড়ের দিক যাচ্ছে, কি করতে রে? ও গিন্ডি প প প। এই এই এইসব জারিয়র জন্য আর হয় না। চল এখনই তোর ফুল ঝরে কিনে দেবো, চল চল। এই তুই এনে বয়, আমি জামা নিয়ে আসতেছি।
Thank you.
এনে।
Oh no!
हम है तुम है मुलाकात करेंगे।
এই যে আপাতত চালা, দুই চার বছর পর নতুন তো আবার কিনে দেবো নে।
আর শালা তোর বালি পারতো না।
এ তুই কোনে যাচ্ছিস রে?
আব্বা আমি চা খেয়ে আসতেছি বাজারের থেকে।
এই চল পাটের ভুঁইতে চল, মেলা ঘাস বাঁধেছে, নিরেতি হবি, তামা খাওয়া লাগবে না নে।
কি কিছু করছো? হয় আমি ওইসব কাম মাঠে মাঠে যেতে পারবো না, আমি ওইসব কাম করতে পারবো না, আমি একটা স্ট্যান্ডার্ড চল।
এ কোনে গেলি রে? এদিকে আয়।
কি হলো এ জেরো মিংসে আমার চেঁচাচ্ছে কিসের জন্য? মরণের বাইর বাড়েছে নাকি?
এই তোর একশো জমিদার আর একশো আছে পাগল সুদা, আর সে বাসুরটা কোনে?
এ শালার আব্বা, তুই আমার একবার পাথর তোলা তুই দিস, আবার সিরা দাঁড়া তিনে দিতিস, তোর হাতে তোলা তাও মেরে দেবো না।
এ শালার পাগল কোনতে আইলো? এর আব্বা তো আমি না।
চা খাওয়া শান্তি নেই, কি হয়েছে তোমার? হয়েছে ডাকে বাড়ির মধ্যে ঝামেলা করতো কেন? কি হয়েছে কও দিনি আমার কাছে, দেই শুনে নি তোমার কথা আগে।
ও রে শালা শুয়োরের বাচ্চারা, তোরা এখনো যদি আমার উপর এরম করিস তাহলে পরে কি করবি? দিন তো আরো পড়িয়ে থাকলিও। তারা তোরে ঠাপা নিয়ে আগে।